এমন অনেক মানুষ আছে। গতকালকে আমাকে আমার পরিবারের একজন বলছে যে আমার একজন ছাত্রী আছেন, এই ছাত্রী আমার না, মানে আমার ওয়াইফের, যে আমার একজন ছাত্রী আছে, আমার কোর্স করে, সে আমাকে একটা মেসেজ দিয়েছে। কি মেসেজ? যে তার হাজব্যান্ড ব্যাংক জব করতো এবং সে মাশাআল্লাহ 80 থেকে 1 লাখ টাকা বেতন পেত। তো তোমার লেকচার শুনে সে চাকরি ছেড়ে দিয়েছে এবং চাকরি ছেড়ে দিয়ে তারা দুইজন মিলে, স্বামী স্ত্রী মিলে একটা চায়ের স্টল দিয়েছে, টি স্টল, বোঝেন? এবং আমাদের মতো রাস্তাঘাটে টি স্টল না, ভালো মানে টি স্টল, একটা কফি শপ টাইপের টি স্টল দিয়েছে। তো এখন দেয়ার এই 3-4 মাস পর সে মেসেজ করেছে আমার ওয়াইফের কাছে যে আগে অনেক টাকা আসতো কিন্তু পরিবারে বরকত ছিল না, এখন চা বিক্রি করে খাচ্ছি আমরা কিন্তু পরিবারে বরকত আছে। তো কিছু মানুষের মন কিন্তু পরিবর্তন হচ্ছে, রিবার সাথে সম্পৃক্ত হয় না। এটা সেই জাহেলিয়াত যেটা আইএমএ জাহেলিয়াতে ছিল, এটাকে এখন বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া হয়েছে। আগে তো মক্কার মধ্যে আছে, মনে করেন একটা মক্কার জায়গা আছে বা মদিনায় আছে বা বিভিন্ন জায়গা আছে আলাদা আলাদাভাবে। এখন একটা বিশ্বের কেন্দ্র থেকে পুরো রিবাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এর উপরে রিবার মানে হচ্ছে গরিবের রক্ত চুষে খাওয়া হবে, ধনী আরো ধনী হতে থাকবে, গরিব আরো গরিব হতে থাকবে, কারণ এখানে লসের কোনো রিস্ক নাই, সব লাভ। আর ব্যবসায় লাভ লসের রিস্ক আছে, আজকে কেউ ধনী কালকে গরিব হবে। এখানে আল্লাহ পাক রিজিক কারো কাছ থেকে নেবেন, কারো কাছে দিবেন। ব্যবসায় আল্লাহ বাজার নিয়ন্ত্রণ করবেন, আর রিবায় আল্লাহ নিয়ন্ত্রণ করবেন না, কারণ আপনি লাভের রিস্ক নিয়েছেন, লসের কোনো রিস্ক নেন নাই। এই কারণে আল্লাহ পাক ছেড়ে দিবেন আপনাকে আপনার হাতেই, কারণ আপনি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করছেন। এটাই চলছে সারা ওয়ার্ল্ড ওয়াইড। ওয়ার্ল্ডের একটা অংশ ধনী হচ্ছে, একটা অংশ দিন দিন গরিব হচ্ছে। আর আমরা মাশাআল্লাহ জিলাপি খোরমা খাচ্ছি, হালুয়া রুটি খাচ্ছি, এর বাসায় গিয়ে ঘুমাচ্ছি। আর এর বাইরে যারা ইসলামিকভাবে চেষ্টা করছে এদেরকেও আবার আমরা খারাপ ভালো মন্দ বলতে ছাড়ছি না। মাশাআল্লাহ তারা তো চেষ্টা করছে, কিছু মানুষ উৎসাহিত করা উচিত। নিজে কিছু করতে পারবো না, কেউ করতে গেলে তারও ঢোল পিটায় শেষ করে দেবো। নিজে কিছু করতে পারবো না, মানুষ যদি ভালো কিছু করতে চায় তার পিছনে লেগে যাবে। এই হলো আমাদের চরিত্র। এ কারণেই আমাদের আজকে এই অবস্থা ভাই। আলহামদুলিল্লাহ যে আমরা মানুষকে পরিবর্তন করানোর চেষ্টা করি, কিন্তু নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করি না। কিন্তু আমি যদি পরিবর্তন না হই, আসলে আমার দ্বারা আপনিও পরিবর্তন হবেন না, বরং সবসময় অন্যের দোষ নিয়ে আমরা পড়ে থাকবো, এতে করে আরো বিশৃঙ্খলা বাড়বে। সবাই নিজ নিজ ফিকির করেন ভাই, সবাই নিজ নিজ আত্মার ফিকির করেন, নিজ নিজ কবরের ফিকির করেন, সমাজ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। লাঠি পেটা করতে হবে না, কিচ্ছু দরকার হবে না, নিজের ফিকির নিজে করেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন বোঝার কথা। রিবার সাথে সম্পৃক্ত হয় না, এটা এরকম পাপ। 3 নাম্বার ছিল কি সমস্যা? মাদক। এটা নিয়ে তো আর বলার অপেক্ষা রাখে না।
মাদক যুব সমাজের মেজর প্রবলেম এখন মাদক। খেয়াল করে দেখবেন যুব সমাজের মৌলিক সমস্যা, তারা হয় সিগারেট খাচ্ছে, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, বিভিন্ন ক্যাটাগরির মাদক, একটার পর একটা, একটার পর একটা, এবং এটার মধ্য দিয়ে তারা হতাশা দূর করতে চায়। কখনো সঙ্গদোষে খায়, কখনো গার্লফ্রেন্ডের কাছে ছ্যাঁকা খেয়ে খায়, কখনো দেখবেন যে স্মার্টনেস, ফ্যাশন এটা মনে করেও খায়, আর কেউ পবিত্রের তাড়নায় খায়। প্রথম শুরুটা হয় কিন্তু মেয়ে দিয়ে। প্রথমে আগে মেয়ের সাথে একটা সম্পর্ক হয় হারাম, হারাম সম্পর্ক হওয়ার পরে প্রেমের সম্পর্ক হয়, এরপরে দেখবেন দেখা সাক্ষাৎ হচ্ছে, কফি খাচ্ছে, পরে জেনা করছে, এক পর্যায়ে ব্রেকআপ। এই যে ব্রেকআপ, তারপরে হয় আত্মহত্যা করবে, না হলে মাদকের দিকে যাবে শান্তি খোঁজার জন্য। এরপরে দেখবেন না হয় চলে গেছে গান শুনতে, ওখানে মিউজিকের কাছে শান্তি খোঁজে, বা পরে দেখবেন পাইকারি জেনাকার হয়ে গেছে, অথবা রেপিস্ট হবে, অথবা দেখবেন আরও বড় কিছু হবে, স্মাগলিং করবে, ছিনতাই করবে, ইয়াবা খাবে, জীবনটা শেষ। এই পুরো যৌবনকালটা শেষ করার পিছনে একটা চরিত্র কাজ করলো, সেটা হচ্ছে নারী। এখানে ওই নারীর দোষ যতটুকু, আপনার দোষও ততটুকুই। সে যেমন আপনার কাছে এসেছে, আপনিও গিয়েছেন। আর যারা এই যাওয়া আসার পথ উন্মুক্ত করছে, এরা সবচেয়ে বড় দোষী, এবং এদের বিচার আল্লাহ করবে। যারা এটা উন্মুক্ত করে দিচ্ছে পথ, যে হ্যাঁ ছেলে মেয়ে ফ্রি মিক্সিং করে একে অপরের সাথে চলতে পারে, এটা কোনো পাপ নয়, অন্যায় নয়, এরা সবচেয়ে বড় দায়ী এই সমাজকে নষ্ট করার জন্য। এমন কনসেপ্ট তৈরি করেছে যে চারজন পাঁচজন মিলে যদি একটা মেয়েকে জোরপূর্বক রেপ করে বা সেক্সুয়াল সম্পর্ক করে তখন অপরাধ, কিন্তু পরস্পর সম্মতিতে কেউ যদি জেনা করে কোনো অপরাধ নেই। বাপখানাটা এমন না, উস্কে দেওয়া হয়। এগুলোই কাছে আসার গল্প, নাউজুবিল্লাহ। এভাবে পুরো যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে, এবং এই যুবকরা পরবর্তীতে বৈবাহিক জীবনেও সুখী হবে না, ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যদি হেদায়েত না দেন। এবং ওই যে মেয়েগুলো, এরাও আর যে পরিবারে যাবে ওই পরিবারকে সুখ সমৃদ্ধি দিতে পারবে না, ধ্বংস করে ছেড়ে দেবে। দেখবেন ওদেরকে যে ঘরে নিবে সেও অবস্থা খারাপ। তো চারদিকে সমস্যা, এবং এদেরকে দেখে দেখে পরের যে প্রজন্মটা আসবে এরাও দেখবেন যে ওই একই ধাঁচে। এগুলো মৌলিক সমস্যা, গোড়ায় যান, সমস্যা এগুলা। মাদকের সাথে সম্পৃক্ত হয়ে শান্তি খুঁজবেন না। আর এই মাদককে আইন দিয়ে পিটিয়ে অভিযান চালিয়ে এভাবে করে যতটা না কমানো যাবে, আল্লাহর ভয় অন্তরে ঢুকালে তার চেয়ে বেশি কমানো যাবে। অনলি তাদেরকে কোরআনের কাছে নিয়ে আসলে, হাদিসের কাছে আনলে, নামাজের কাছে আনলে, আল্লাহওয়ালা মানুষদের সোহবতে আনলে পরে দেখবেন মাদক ছেড়ে দিয়েছে ইনশাআল্লাহ। একদিনের মধ্যেই মদিনার বাসী মাদক ছেড়ে দেয় নাই। প্রথমে কয়েক ধাপে আয়াত নাজিল হয়েছে, কারণ এটা ছাড়তে একটু সময় লাগে মানুষের, মাদক ছাড়াটা ডিফিকাল্ট, যারা এডিক্টেড হয়ে গেছে ডিফিকাল্ট। প্রথমে আল্লাহ পাক বলেছেন নামাজের কাছেও আসবে না, মাদক খেয়ে নামাজে আসবে না।
তো নামাজ 5 ওয়াক্ত পড়তে গেলে তো সারাদিন মাদক খাওয়া যাচ্ছে না। আল্লাহ পাক একটা ধাক্কা দিলেন। এরপরে বললেন শয়তানের কাজ, এর মধ্যে কিছু উপকার আছে কিন্তু ক্ষতির পরিমাণ অনেক বেশি। এভাবে দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে গিয়ে আল্লাহ পাক বললেন এটা শয়তানের কাজ, ছেড়ে দাও। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এটা ছেড়ে দাও, এগুলো শয়তানের কাজ। বলার সাথে সাথেই মদিনায় সব মদের কলস ভেঙে ফেলে দেওয়া হলো। তো এই মাদকের সাথে সম্পৃক্ত হয়ে আপনি শান্তি পাবেন না। আল কোরআনের কাছে আসলে আপনি শান্তি পাবেন ইনশাআল্লাহ। কোরআন আপনাকে প্রশান্তি দিবে। আর যুবক ভাইদের মধ্যে একটা হতাশা কাজ করে, এবং হতাশার কারণেই তারা এই পথে পা বাড়ায়। জীবনে কিছু করতে পারছি না, বা গার্লফ্রেন্ড চলে গেছে, বা রিজিকের টেনশন, বা রেজাল্ট ভালো না, দুনিয়ার টেনশন, দুনিয়ার চিন্তা অহেতুক মানে। এবং অনেক সময় দেখা যায় পারিবারিক চাপ, ব্যর্থতার গ্লানি, বেকারত্ব ইত্যাদি চাপে পড়ে এক পর্যায়ে হতাশ হয়ে এই যে সিগারেটটা শুরু করলো, সিগারেট থেকে আস্তে আস্তে ইয়াবা। এই হচ্ছে শয়তানের ওই যে খুতুয়াতি শয়তান, শয়তানের পদাঙ্ক। আপনি ব্যর্থ হবেন না কখনোই। যদি আপনি কোরআনওয়ালা হন আপনি ব্যর্থই হবেন না। আপনি যদি নবীর সুন্নতের উপর থাকেন 24 ঘন্টা, আপনি ব্যর্থ হবেন না। ব্যর্থতা বলে কোনো শব্দ আপনার ডিকশনারিতেই থাকবে না। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হন, আপনি দিন ইসলাম, আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রচার প্রসারের কাজে ব্যস্ত থাকেন, হতাশা আপনাকে স্পর্শ করবে কিভাবে? তখন আপনি আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে ভালোবাসবেন এবং আল্লাহ আপনার ভালো মন্দ দেখার দায়িত্ব নিয়ে নেবেন। আপনার টেনশনের কোনো কারণ নাই। এবং এই পথে আপনি চলতে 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 একসময় যদি মৌত হয়ে যায়, ইনশাল্লাহ আপনি কালকে আমাদের মাঠে আরশের ছায়ায় ছায়া পাবেন। এই হাদিসটা আছে না, 7 শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই যুবক যে তার পুরো যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। ব্যাস। আর দুনিয়ার সাফল্যটাই চূড়ান্ত সাফল্য নয়, দুনিয়ার ব্যর্থতাও চূড়ান্ত ব্যর্থতা নয়, পরকালের সাফল্যই চূড়ান্ত সাফল্য। পরকালে যে ব্যর্থ সে চূড়ান্ত ব্যর্থ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। 4 নম্বর সমস্যা কি ছিল? মেয়ের অবমাননা। এটা সম্পর্কে আর আমার বলার কিছু না, আমি অনেক বলেছি এই পর্যন্ত। নারীর অবমাননা এই যুগে যা দেখা যাচ্ছে এটা কোনো যুগে দেখা যায়নি। পরিবারে অবমাননার শিকার হচ্ছে তারা। কন্যা সন্তান হিসেবে জন্ম দিলে আমরা বাঁকা চোখে দেখছি। কারো বাচ্চা হলে ফোন করে জিজ্ঞাসা করে যে কি সুখের সংবাদ না দুঃসংবাদ। মানে সুখের সংবাদ মানে ছেলে হলে সুসংবাদ।
আমাদের এক ভাই, তার ব্যাক টু ব্যাক কয়েকটা মেয়ে সন্তান হয়েছে, কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ। এটা সৌভাগ্যের নিদর্শন। নবীগণ ছিলেন কন্যা সন্তানের পিতা, এবং কন্যা সন্তান যারা প্রতিপালন করবে জান্নাতের ওয়াদা আছে, জান্নাতের ঢাল হয়ে যাবে, জাহান্নামে ঢাল হয়ে যাবে, জান্নাতে যাবে ইনশাআল্লাহ। তো তার আত্মীয় তাকে ফোন দিয়ে বলছে, সে খুব বিমর্ষ, আচ্ছা এবারও মেয়ে হয়েছে, আচ্ছা পরের বার ট্রাই করিস। তো ওই ভাই বলছে, ভাই আমার কোনো টেনশন নাই, আমার কোনো কষ্ট নাই, আমার আত্মীয় স্বজনের কষ্ট, মেয়ে হলো কেন? তো দৃষ্টিভঙ্গি দেখেন, মেয়েদেরকে এভাবে ট্রিট করছে। অনেক সময় দেখবেন ধর্মের নামেও আমরা মেয়েদেরকে পিছিয়ে ফেলেছি, অনেক সময় ধর্মের নামে পিছিয়েছি। আমরা ওদেরকে সম্পত্তির অধিকার দিচ্ছি না, আমরা দিচ্ছি না, মুসলিমরা দিচ্ছি না, মুসলিমরাই দিচ্ছি না, অন্যদের কথা বাদ দেন। কতজন মুসলিম পিতা এবং ভাই বা স্বামী বা যারা আছে আমরা ছেলে মানুষ পরিবারের মধ্যে মেয়েদের সম্পত্তির অধিকার দিয়েছি কতজন? এটা কি জুলুম নয়? জুলুম। এর বাইরে যারা মেয়েদেরকে পণ্যরূপে ব্যবহার করতে চায় ওদের অবস্থা দেখতেই পাচ্ছেন। যে কোনো ইস্যুতেই মেয়ে, একটা স্যান্ডো গেঞ্জি কিনবেন দেখবেন মেয়ের ছবি, একটা আন্ডারওয়্যার কিনতে যাবেন দেখবেন মেয়ের ছবি, একটা BMW কিনতে যাবেন সেখানেও দেখবেন মেয়ে মডেল হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে যাবেন সেখানে। মানে কি? মানে আমরা কি তার ডিগনিটি বা সম্মান বাড়াচ্ছি না কমাচ্ছি? একটা কাপড়ের দোকানে যাবেন, এখানে যদি কোনো কাপড়ের ব্যবসায়ী থেকে থাকেন, আর আমার এই কথা যদি কোনো কাপড়ের ব্যবসায়ীর কানে যায়, আল্লাহর ওয়াস্তে দোকানের মধ্যে মেয়েদের যে পুতুলগুলো আছে এগুলোকে ভেঙে গুড়িয়ে দিবেন। আপনার মায়ের পুতুল থাকলে আপনি রাখতেন দোকানে? আপনার বোনের পুতুল থাকলে রাখতেন? আপনার স্ত্রীর একটা সুন্দর পুতুল বানিয়ে ওরকম করে একটা কাপড় পরিয়ে দোকানে রেখে দেন, রাখবেন? তো এই যে মেয়েদের পুতুলগুলো রেখেছেন, মেয়েদের সম্মান বাড়ছে না কমছে? মেয়েদের ইন্টারনাল পোশাকগুলো ওখানে পরিয়ে রেখে দিয়েছেন, এটা কি ট্রায়াল দেওয়া হচ্ছে নাকি? এতে করে কি মেয়েদের সম্মান বাড়ছে? কাপড়ের দোকানদার যারা আছেন আল্লাহর ওয়াস্তে এই মূর্তিগুলো সরিয়ে ফেলবেন। কোনো মুসলমানের দোকানে যেন এগুলো না থাকে, ওগুলো দেখে পোশাক কিনতে হবে। এই শত শত বছর চলে গেছে ব্যবসার ইতিহাস, এভাবে ব্যবসা করেছে মানুষ, এভাবে মানুষ ক্রয় বিক্রয় করেছে। প্রতিটা ক্ষেত্রে মেয়েদেরকে এভাবে পণ্যের মতো ইউজ করা হচ্ছে। আইসক্রিম কিনতে যাবেন, মেয়ে নাচছে, দেখলেন না? যেখানে যাচ্ছেন, এবং পোশাক দেখবেন ছেলেদের পোশাক পরে ঘুরছে, ছেলেদের পোশাক মেয়েরা পরছে, মেয়েদের পোশাক ছেলেরা পরছে। দিন দিন ছেলেদের সাইকোলজি মেয়েদের মতো হয়ে যাচ্ছে, আর মেয়েদের সাইকোলজি ছেলেদের মতো হচ্ছে। এখনকার পুরুষ যারা আমরা আছি না, যুব সমাজ, আমাদের মধ্যে পুরুষত্বের গায়রতি নাই।
ওই আগেকার পুরুষদের মতো সেই শৌর্য বীর্য, ব্যক্তিত্ব, সেই গাম্ভীর্য, চলন বলনে পুরুষ পুরুষ ভাব নাই। গলার কণ্ঠস্বর মেয়ের মতো, ফিজিক্যাল অ্যাটিটিউড মেয়ের মতো, বডি ল্যাঙ্গুয়েজ মেয়ের মতো, মেন্টাল সাইকোলজিক্যাল যে ফেসগুলো আছে এগুলো মেয়েদের মতো। দেখবেন অনলাইনে সারাদিন মেয়ের মতো ঝগড়া করছে। এগুলো কিন্তু মেয়েরই স্বভাব, মেয়েদের মতো কেমন কেমন করে কথা বলে, কেমন কেমন করে চলে। পুরুষের একটা ব্যক্তিত্ব নিয়ে যাবে, একটা পুরুষ মানুষ, আমার একটা গায়রত আছে, আমার একটা শৌর্য বীর্য আছে, আমার একটা ব্যক্তিত্ব আছে, একটা গাম্ভীর্য আছে, এগুলো নাই। দেখবেন খেয়াল করে যুবকদের মধ্যে। পক্ষান্তরে মেয়েদের মধ্যে গিয়ে দেখবেন মাশাআল্লাহ পুরুষের পুরো সফটওয়্যার দিয়ে দেওয়া হয়েছে। গলার ভয়েস ছেলের মতো, অ্যাটিটিউড ছেলের মতো, পোশাক ছেলের মতো, হাঁটা ছেলের মতো, রুল করবে ছেলের মতো, সব পুরুষের মতো। এটাই সেই হাদিসের বাস্তবতা যে আখিরুজ্জামানে ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক পরবে। এটা হচ্ছে। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে খাস পর্দা থাকা তৌফিক দান করুন। আর অন্যান্য ক্ষেত্রে গিয়ে দেখবেন একটা উপন্যাস লিখছে, একটা মেয়েকে নগ্নভাবে উপস্থাপন করে রেখে দিল এবং সেই উপন্যাস মার্কেট পেয়ে গেল। একটা কবিতা লিখছে, দেখবেন মেয়ের ব্যাপারে খারাপ মন্তব্য করে কবিতা লিখেছে। গানের লিরিক্সগুলো দেখবেন সবগুলো হচ্ছে জেনা কেন্দ্রিক। লিরিক্সগুলো দেখবেন হারাম প্রেম নিয়েই গান, যতগুলো গান দেখ ম্যাক্সিমাম দেখবেন হারাম প্রেম নিয়ে গান। যেই জেনার ধারের কাছে যেতে আল্লাহ নিষেধ করেছেন যে লা তাকরাবু জিনা, ওটাকে নিয়েই গান। এই যে তুমি, আমি তোমাকে পেলাম না, তুমি আমাকে পেলে না, তোমার জন্য এই করতে পারি, তোমার জন্য সেই, এই মেয়েটা কে আসলে? এ কি তার স্ত্রী? না, এ হচ্ছে তার প্রেমিকা যাকে সে পায় নাই। গানের ভাষ্যগুলো দেখবেন, প্রেম করেছে পায়নি, একে নিয়ে গান। এই প্রেমিকা কি জায়েজ ছিল? হারাম। এটা তো স্ত্রী নয়। দুরকম সং বা মিউজিক হয়ে থাকে, ভক্তিমূলক আর প্রেমমূলক। ভক্তিমূলকগুলো সাধারণত ঐশ্বরিক হয়, ঈশ্বর কেন্দ্রিক, মানে যেখানে ঈশ্বরের অস্তিত্বের জানান দেয়া হয়, ভক্তি প্রদর্শন করা হয়। আর বাকি দেখবেন প্রেমমূলক, প্রেমগুলোর মধ্যে সব হারাম জেনা কেন্দ্রিক। কতটা গান আছে দেশপ্রেম নিয়ে, কতটা গান আছে মায়ের প্রেম নিয়ে, কতটা গান আছে স্ত্রীর প্রেম নিয়ে, ম্যাক্সিমামই তো আপনার দেখবেন হারাম প্রেম নিয়ে। তো এখানে দেখবেন মেয়েদেরকে তুচ্ছ করা হচ্ছে, তাদের অবমাননা করা হচ্ছে। আবার দেখবেন বিউটি কন্টেস্ট, মেয়েদেরকে শর্ট শর্ট পোশাক পরিয়ে সবাই বসে থাকবে, জাজরা বসে থাকবে খাতা কলম নিয়ে, না জানি কি জাজ করছে, আল্লাহু আলাম কি একটা জাজ করছে, মাশাআল্লাহ। মানে সে মনে হয় চোখ দিয়ে তার ভিতর পর্যন্ত দেখে ফেলছে। সে হেঁটে হেঁটে আসছে, মেয়েটা হাঁটা দেখলে মনে হচ্ছে মানুষকে ভয় দেখাচ্ছে, হাঁটা দেখলে মনে হবে যে মানুষকে ভয় দেখাচ্ছে, দেখে সামনে গেল আবার পিছনে ব্যাক করে চলে আসে। আর এইগুলো এখন দেখতে হলে কোনো জায়গায় গিয়ে দেখতে হয় না, বরং এগুলো দেখাই যায় সবসময় চারপাশে। এই বিষয়গুলোর মধ্য দিয়ে নারীর ক্ষমতায়ন বা ডিগনিটি বেড়েছে না, সম্মান বেড়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আঘাত করেছিলেন আমি সেটাই বলতে চাই। আপনার মা হলে কি বিউটি কন্টেস্টে পাঠাতেন?
আল্লাহ নবী এটাই বলেছিলেন। একজন সাহাবী এসে জিজ্ঞাসা করেছিলেন যে আমি জিনা করতে চাই, আমাকে অনুমতি দেন। নবীজি বলেছেন, তোমার মা এর সাথে যদি কেউ এই কাজ করে তুমি কি রাজি হবে? তোমার স্ত্রীর সাথে যদি কেউ করে তুমি কি রাজি হবে? তোমার বোনকে যদি কেউ এভাবে রেপ করে বা সেক্সুয়াল সম্পর্ক করে তুমি কি রাজি হবে? এভাবে আঘাত করেছেন একটার পর একটা, একটার পর একটা। তখন ওই যুবক বলেছে যে আমি তো এগুলো পছন্দ করব না ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি তার পিঠে হাত বুলিয়ে দেন এবং তার জন্য দোয়া করে দেন, আল্লাহ তার কলবকে পবিত্র করে দাও। এই যুবক ভবিষ্যতে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায় নাই। নিজের করে চিন্তা করেন, আপনি বুঝতে পারবেন যে শালীনতা কাকে বলে আর অবমাননা কাকে বলে। আর যেসব নারী ইচ্ছায় এসব পথে যাচ্ছে তাদের ব্যাপারে বলার ভাষা আমাদের কাছে নাই। যে নিজেই নিজের সম্মান বোঝে না তাকে আর কিভাবে আপনি সম্মানিত করবেন? ইসলাম নারীকে দিয়েছে অগ্রাধিকার, আর তারা খুঁজতে যাচ্ছে সম অধিকার। প্রতিটা ক্ষেত্রে ইসলাম অগ্রাধিকার দিয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে। তারা বুঝতে পারেনি বা তাদেরকে বোঝাতে আমরা ব্যর্থ হয়েছি। আর আমি বারবার বলছি একটা কথা, আমরা অনেক ক্ষেত্রে ধর্মের নামেও তাদেরকে জুলুম করেছি তাদের উপর, এটা আমাদেরকে বুঝতে হবে। ইভেন আমরা তাদেরকে দিন শেখানোর পর্যাপ্ত ব্যবস্থাও করিনি। দেখবেন সমস্ত জায়গায় তারা ঘুরে বেড়াবে, কোনো আমাদের আপত্তি নাই। দিনের কাজে আসবে, এমনকি মসজিদে আসতে চায় বা দিনের হালাকায় আলাদা করে বসতে চায়, বাধা, যেও না, ফেতনা হবে। সারাদিন ঢ্যাং ঢ্যাং করে সারা দুনিয়া ঘুরে বেড়ায়, কোনো ফেতনা নেই। আমরাও অনেক কিছু করেছি। আল্লাহ পাক আমাদের বেশি বেশি কোয়ালিটি সম্পূর্ণ মহিলা মাদ্রাসা গড়ে তোলার তৌফিক দান করুন এবং ভালো সিলেবাসে মেয়েদেরকে পড়াশোনা করানোর তৌফিক দান করুন। প্রত্যেক পরিবার আল্লাহ পাক আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো স্ত্রী কন্যা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো স্ত্রী কন্যা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো স্ত্রী সন্তান কন্যা দান করুন, আমিন। একজন মাই পারবে তার সন্তানকে ইসমাইল বানাতে, ওমর বানাতে, খালিদ বানাতে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুন এবং ইসলামের পথে ফিরিয়ে নিয়ে আসুন। সর্বশেষ যে সমস্যা ছিল হানাহানি, এই হানাহানি বিশ্বে নাই, আনাচে কানাচে দেখবেন, পরিবারে হানাহানি, সমাজে হানাহানি, পলিটিক্যাল দলে হানাহানি, বিশ্বে এক দেশ আর এক দেশ হানাহানি চলছে না? আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে বলেছিলেন পৃথিবীতে আমি মানুষ পাঠাতে চাই খলিফা করে, তারা কিন্তু এই কথাই বলেছিলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? আপনি খেয়াল করে দেখেন সারা দুনিয়ায় মানুষ এখন এই কাজই করছে। ওই জাহেলি যুগের গোত্রীয় হানাহানি এখন একটা বৈশ্বিক হানাহানিতে রূপ নিয়েছে এবং এগুলো দিন দিন বাড়তে থাকবে, কমবে না। ডে বাই ডে বাড়তে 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 এমন একটা পর্যায়ে যাবে যখন হক আর বাতিল স্পষ্ট হয়ে যাবে এবং সর্বশেষ একটা ব্যাটল হবে আল মাহদির সাথে সত্যের সাথে মিথ্যার।
এবং এখানে তিনি বিজয় লাভ করবেন। তারপরে মাসিহুদ দাজ্জালের বাহিনী বের হবে এবং তাকে ইমামুল মাহদি হত্যা করতে পারবেন না, আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। তখন একটা কাউন্টার হবে, ফাইট হবে, যুদ্ধ হবে। এরপরে ইসলাম সারা দুনিয়াতে শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা বজাবে প্রায় 40 বছর। তারপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে, এমনকি রাস্তার ঘাটে ঘাটে মোড়ে মোড়ে দাঁড়িয়ে জেনা করবে। এই মানুষগুলোর সামনে কিয়ামত হবে, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এটা কতদিন পর, কত বছর পর, এটা ননসেন্স প্রশ্ন, এটা কোনো প্রশ্নই না।
এখনকার প্রজন্ম দেখছেন অঙ্কে 80 নাম্বার না পেলে, একটা A+ না পেলে আত্মহত্যা করে ফেলছে। ভাবখানা এমন জীবনটাই নষ্ট হয়ে গেল। একটা A+ পায় নাই, আত্মহত্যা করে ফেলছে। ওর দ্বারা আপনি উম্মার বিজয় কামনা করছেন। একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছি আমরা। খুব গৌর করে খেয়াল করে দেখেন, আপনার আমার সন্তানদের জন্য কোন পরিবেশ রেখে যাচ্ছে। সবখানে পর্নোগ্রাফি। আমাদের সবার ফোনগুলোকে যদি এখন সার্চ করা হয়, দেখা যাবে অলমোস্ট এভরিবডি এটার সাথে সম্পৃক্ত আছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। মাদক দ্রব্যের সাথে অনেকেই সংশ্লিষ্ট এবং স্মোকিংটাকে ফ্যাশন মনে করি, স্মোকটা যে মাদক এটা বিশ্বাস করতে চাই না। খুব কম ইয়াং জেনারেশন পাওয়া যাবে যাদের অ্যাফেয়ার নাই, হারাম অ্যাফেয়ার, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার নাই, খুব কম পাওয়া যাবে। খুব কম ছেলে পেলে পাবেন আপনি যারা হারাম মিউজিক শোনে না। খুব কম ছেলে পেলে পাবেন যারা আপনাকে 10টা সূরা মুখস্থ বলতে পারবে। 10টা সূরা মাত্র, 10টা চ্যালেঞ্জ করলাম, 10টা সূরা মুখস্থ বলতে পারবে না, খুব কম। আপনি খুব কম ইয়াং জেনারেশন পাবেন যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে এসে। ইয়াং জেনারেশনে খুব কম ছেলে পেলে পাবেন যারা বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে। অনেক সময় দেখা যায় আফসোস, অনেকে শায়েখ টাইটেল দিয়ে বসে থাকে, কোরআন তেলাওয়াত করতে জানে না। বিশ্বাস করছেন না? আমার সামনে বসায়, ওলামায়ে কেরামদের সামনে বসায় দিয়ে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে তাকে আরও 1 বছর মক্তবে গিয়ে, তারপরে পড়তে হবে আরবি ব্যাকরণ, তারপর আরবি বালাগাত, উসুল, তারপর আকীদা, হাদিস, ইবারত, ফিকহ, উসুল ফিকহ, উসুল হাদিস, এই সাবজেক্টগুলো কাভার করার পরে ইফতা দিতে হবে, ইফতা, তারপর হবে মুফতি। এত পড়াশোনার এখন প্রয়োজন হয় না, সবাই ইন্টারনেট শায়েখ এখন। বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারছে না, স্টেজে উঠে বলছে অমুক মুফতিকে ডাকো, তমুক মুফতিকে ডাকো, বাসে বসবো। এই ফিতনাগুলো বন্ধ করতে হবে, কনস্ট্রাকটিভ পড়াশোনা দরকার। আমাদের যুব সমাজের কতজন ছেলে পেলে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে এটা জরিপ করে দেখেন। যারা পারে তাদের পড়াগুলোকে ওস্তাদদের সামনে শোনান, দেখবেন কতগুলো ভুল বের করা যায়। শুধু কোরআন তেলাওয়াতের কথাই বললাম, আর সিলেবাস তো অনেক গভীর। আজকে থেকে 10 বছর আগে মনে করতাম অনেক জানি, এই 10 বছর পরে এসে দেখছি যে আসলে এমন এক সাগরে ডুব দিয়েছি আমি কিছুই জানি না এখন। ইসলাম এত গভীর, এত গভীর একটা সমুদ্র ইসলামের এই জ্ঞান, মনে হচ্ছে আমি 2%ও জ্ঞান অর্জন করতে পারিনি আজ পর্যন্ত। বিশ্বাস করেন, মন থেকে কথাটা বললাম। যত গভীরে যাবেন আপনি মনে হবে আপনি জাহেল।
কি বলবো আপনাদেরকে আমি, আমার তো বলার যোগ্যতাই নাই। আর এমনও ব্যক্তি দেখছি ওয়াজ মাহফিলের মঞ্চগুলোতে এসে কসম আল্লাহর বিশুদ্ধ করে কোরআনের একটা আয়াতও তেলাওয়াত করতে পারে না, শায়েখ লকব দিয়ে বসে আছে, বাহাসের জন্য মানুষকে ডাকছে। কোথায় ধর্ম চলে গেছে বাংলাদেশে? আর সাধারণ মানুষ তো সব বোঝে না। ওলামায়ে কেরাম যারা আছেন তাদের কথা সবার কাছে পৌঁছাচ্ছে না। তো এই ইন্টারনেটটা সবসময় উপকার করে নাই, অনেক সময় অনেক ক্ষতিও করেছে। কিছু কিছু ভালো জিনিস পাচ্ছেন ইউটিউবে, ফেসবুকে হয়তো, এগুলো যথেষ্ট না, কিন্তু এর মধ্য দিয়ে আপনি অনেক খারাপ জিনিসও পেয়েছেন। এমন অনেক ফিতনা ছড়িয়ে গেছে যেগুলো আসলে শক্তভাবে প্রতিহত করা দরকার ছিল। কে করবে প্রতিহত? যাদের কাছে ক্ষমতা আছে তাদের উচিত এগুলো প্রতিহত করা। আল্লাহ তৌফিক দান করুন। দ্বীন ইসলাম হুমকির মুখে পড়ছে, একটা অসুস্থ প্রজন্ম তৈরি করে যাচ্ছি আমরা। আমাদের বাচ্চারা, এই যে মেয়ে বাচ্চাগুলো, সুবহানাল্লাহ, আমরা তো ঢাকার মানুষ, এখন পোশাক বলতে আর কোনো পোশাক নাই। মানে পোশাক মানে ছেলে যা পরে মেয়েও তাই পড়ছে। যে কাপড়গুলো বাসায় পরে থাকে ছেলেরা, ছেলে মানুষরা যেই কাপড়গুলো বাসায় পরে থাকে সেই কাপড় পরে মেয়েরা বাইরে গিয়ে শপিং করছে, বাইরে গিয়ে। বিশ্বাস করছেন না কথা? যে কাপড়গুলো আমরা বাসায় পরি, জিন্স, এই যে ভিতরের স্যান্ডো গেঞ্জি বলি না, ছোট যে গেঞ্জিটা আমাদের গায়ের সাথে লেগে থাকে, কি বলেন, স্যান্ডো গেঞ্জি বলেন না? হ্যাঁ, এই টাইপের। আর এই শীতকালে আমরা যে একটা ইনার পরি নিচে, যেটা আমরা অনেক সময় খেলাধুলার ক্ষেত্রে ইউজ করে, ভিতরে পরে একটা ইনার বলে, তো এইগুলো পরে বাইরে মেয়েরা চলছে। একটা ছেলে মানুষের তো লজ্জা লাগে এগুলো পরে ঘুরতে। আপনি কি আপনার খালি গা হয়ে বা স্যান্ডো গেঞ্জি পরে বাইরে পাবলিকলি আসতে লজ্জাবোধ করেন না একটু? আপনি অবশ্যই উপরে একটা শার্ট পরেন, অথবা একটা জ্যাকেট পরেন, বা একটা চাদর পরেন, বা একটা পাঞ্জাবি বা জুব্বা পরে আসেন, তাই না? ভিতরের কাপড় পরে মেয়েরা বাইরে ঘুরছে এখন। এখন এই পরিবেশে আপনার মেয়ে যখন যাবে, 5 বছর 10 বছর মনে করেন বাসায় ছিল, ভালো তরবিয়ত দিয়েছেন, এখন বাইরে তো যেতে হবে, স্কুলে যাবে বা মাদ্রাসায় যাবে, ও যখন এই পরিবেশটা দেখবে ওর কাছে মনে হবে আমি দুঃস্বপ্ন দেখছি। এমনও পোশাক আছে যে পোশাকগুলো পরে ঘুরে বেড়ায় আমাদের বড় বড় শহরের মেয়েরাই, যে পোশাকগুলো পরার পরেও তাদের গায়ের ভিতরের কাঠামো দেখা যায়। এখন এই প্রশ্ন করার, এই অহেতুক প্রশ্ন করার দরকার নাই যে আপনারাও কি তাহলে দেখেন নাকি, এই প্রশ্ন করার দরকার নাই, এটা বেয়াদবি প্রশ্ন। মূল কথা হচ্ছে ঘটনা সত্য কিনা, এটা হচ্ছে কথা। কারণ সবাই চোখ নিয়ে চলাফেরা করে, আর চোখ তো আর আকাশের দিকে উঠায় আপনি হাঁটতে পারবেন না, পারবেন? আর জমিনের দিকে তাকায় তো আপনি হাঁটতে পারবেন না, আপনাকে তো এদিকে তাকাইতেই হবে, ডানে বামে যেদিকে তাকাবেন সেদিকেই এগুলো দেখতে পারবেন।
এরকম পরিবেশে আমাদের মেয়েরা বড় হচ্ছে। বিশ্বাস করেন, ম্যাক্সিমাম মেয়ে কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে জানে না, ওযুর ফরজ কি জানে না। এমনকি এমন কিছু প্রশ্ন আসে আমাদের কাছে অনলাইনে যে ভাবি যে এত বেসিক প্রশ্নও মানুষ জানে না, এত বেসিক প্রশ্ন। মনে করেন প্রশ্ন করছে যে নামাজে সুবহান রব্বিয়াল আ'লা এটা বাদ দিয়ে অন্য কোনো তাসবিহ পড়লে হবে কিনা। এটা খুব কমন একটা বেসিক প্রশ্ন না? এর উত্তর কে না জানে? তো কোন জায়গায় আছি দেখেন, একটা সময় ছিল, আমি হিস্ট্রির অনেক গভীর ছাত্র, আন্দালুসিয়া একটা সময় ছিল, ওই সময় প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজা মেয়ে পাওয়া যেত। হ্যাঁ, ঘরে ঘরে শুধু হাফেজা না, মুহাদ্দিসা মেয়ে পাওয়া যেত। কোনো কোনো ক্ষেত্রে মেয়েরা ফকিহ হয়েছে। এখন দেখবেন বেসিক অজুর মাসআলা, গোসলের মাসআলা, হ্যাঁ, ফরজ গোসলের মাসআলা, নামাজের ফরজ ওয়াজিব, হায়েজ নেফাসের মাসআলা, এই বেসিক মাসআলাগুলো আমাদের তরুণ প্রজন্ম জানে না। অথচ এদিকে পড়াশোনা করেছে 20 বছর 25 বছর, কোথায় পড়াশোনা করলেন আর কি শিখলেন? আর এত টাকা পয়সা খরচই বা কেন করলেন এর পিছনে? আমরা তো বলছি না যে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবেন না, কিন্তু ইসলামিক শিক্ষাকে বিসর্জন দিয়ে কি জেনারেল শিক্ষায় শিক্ষিত হতে হবে? ইসলামিক শিক্ষার কোনো দরকার নাই, দুনিয়ায় সব কিছু। আর জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে আপনি কি সত্যি আপনার শিক্ষা দিয়ে দেশ এবং জাতির খেদমত করছেন, নাকি একটা সার্টিফিকেটের জন্য আপনি দৌড়াচ্ছেন? নিজের মনকে, বিবেককে প্রশ্ন করবেন সততার সাথে, আয়নার সামনে দাঁড়িয়ে, সত্যি কি আপনি আপনার জ্ঞান দিয়ে সমাজের কোনো খেদমত করেছেন কিনা, নাকি আপনি জ্ঞানটা অর্জন করতে চাচ্ছেন শুধুমাত্র একটা সার্টিফিকেট অর্জন করা, সার্টিফিকেট দিয়ে একটা জব, একটা জব না হলে বিয়ে হবে না, বিয়ে না হলে মেয়ে দিবে না, মেয়ে না দিলে আমি তো জীবনে কিছুই করতে পারলাম না। এই তো জীবন চক্রটা তো এমনিই চলছে। তরুণ প্রজন্মকে আমি প্রথমে রিকোয়েস্ট করব যে একটা আয়াত দিয়ে আলোচনা শুরু করেছি। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আল্লাহ পাক বলেছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহর আদেশ এটা, যখন আল্লাহ পাক কোনো আদেশ করেন সেটা কিন্তু ফরজ হয়ে যায়। আল্লাহর আদেশ কি হয়? আল্লাহ যখন কোনো আদেশ করেন সেটা কি হয়? ফরজ। আল্লাহ পাক বলছেন ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন, যে সুন্নাহগুলো দিয়েছেন সেগুলো গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা থেকে নিষেধ করেছেন দূরে থাকো। দুটো জিনিস পাচ্ছেন, যা দিয়েছেন নিতে হবে, যা নিষেধ করেছেন ছাড়তে হবে। শুধু যা দিয়েছেন নিব, যা নিষেধ করেছেন ছাড়বো না, এটাও কিন্তু হলো না। যা দিয়েছেন নিতে হবে, যা ছাড়তে বলেছেন কি করতে হবে? ছাড়তে হবে। আপনাকে দাড়ি ছাড়তে বলেছেন, ছেড়ে দেন। গোফ কেটে ফেলতে বলেছেন, কেটে ফেলেন। দুটোর উপর আমল হয়ে গেল। ঘুমাচ্ছেন আপনি, কেন মিউজিক শুনতে শুনতে আপনি কানের মধ্যে হেডফোন দিয়ে ঘুমিয়ে যাবেন? এটা কি রাসূলের সুন্নাত হলো নাকি? সুন্দর করে ওযু করবেন, এই রাতটা থেকে আমল শুরু করেন ইনশাআল্লাহ, আজকে থেকে সুন্দর করে ওযু করবেন।
যদি পসিবল হয় সূরা মুলক তেলাওয়াত করবেন। কোন সূরা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটা রাতে তেলাওয়াত করতে বলেছেন আল্লাহ পাক, খেয়াল করে দেখেন। এবং ফজিলত বলা হয়েছে এই সূরার তেলাওয়াত ইনশাআল্লাহ আপনাকে কবরের আযাব থেকে বাঁচাবে, এটা হাদিস আছে কিন্তু। আর আরেকটা লিঙ্ক আপনাকে দেই, একটু মনোযোগ দিবেন। লিঙ্কটা হচ্ছে আল্লাহ পাক কোরআনের আয়াতগুলোকে তুলনা করেছেন আকাশের তারার সাথে। কিসের সাথে? আকাশের তারার সাথে। আকাশের তারা কি করে? শুধু কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে না, আকাশের তারাগুলোকে যদি মিলাতে পারেন সঠিকভাবে আপনি পথ খুঁজে পাবেন। কি পাবেন? পথ বা রাস্তা খুঁজে পাবেন। আর যদি আপনি কোরআনের আয়াতগুলোকে মিলাতে পারেন, আকাশের তারা মিলালে যেমন পথ খুঁজে পাবেন, ঠিক একইভাবে কোরআনের আয়াতগুলোকে যদি মিলাতে পারেন তাহলে আপনি হেদায়েত খুঁজে পাবেন ইনশাআল্লাহ। তাহলে এখানে একটা মিল আছে না? এখন সূরা মুলক আল্লাহ রাতে তেলাওয়াত করতে বলছেন, আর রাতের বেলায় আপনি আকাশে তারা খুঁজে পাবেন। মিল পাচ্ছেন? আরো একটা মিল বলে দেই। সূরা মুলকের মধ্যে আল্লাহ পাক বলেছেন আকাশের তারা দেখতে। কি বলেছেন? আকাশের তারা তাকাতে বলেছেন। আকাশের দিকে তাকাও, আল্লাহর নিদর্শনগুলোর দিকে তাকাও, আসমানের তারাগুলোর দিকে তাকাও, দেখো এই সৃষ্টির মধ্যে তুমি কোনো রকম খুঁত খুঁজে পাও কিনা, কোনো ত্রুটি খুঁজে পাও কিনা। পাওয়া যাবে?